অপরাজিত থেকে এই বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়ে যেতে পারে দক্ষিণ আফ্রিকা, ভারত দুদলই। সেটা কিভাবে? ওই আকাশ যদি অঝোর ধারায় ঝরতে থাকে আগামী দুই দিন, তাহলেই কিন্তু হয়ে যাবে বিশ্বকাপের মহারণে সে কেনসিংটন ওভালের আকাশ কেমন থাকবে আর উইকেটে কেমন হতে যাচ্ছে। আমি জানাতে চাই তাহমিদ অমিত বার্বাডোস থেকে বাংলা লিঙ্ক প্রেজেন্টস বিশ্বকাপ খবরে। দর্শক, যেমনটা বলছিলাম যে খুব গুরুত্বপূর্ণ, আপনারা জানেন যে এই কয়েকদিনে বৃষ্টির যে ব্যাঘাত ঘটেছে সেটা অ্যান্টিগাতে দেখেছি আমরা, সেটা ট্রিনিদাদে দেখেছি, সব জায়গায় আমরা বৃষ্টির আঘাত দেখেছি। এবং এই যে ফাইনাল আছে মহারণ, সেখানে কিন্তু বৃষ্টির সংখ্যা কিন্তু থেকে যাচ্ছে। যে আকাশে মেঘ আছে, এখনো কিছুটা মেঘ দেখা যাচ্ছে, বৃষ্টি এসেও আমরা দেখেছিলাম ম্যাচের আগের দিন, সে বৃষ্টি কিন্তু সকাল থেকে ঝরার সম্ভাবনা খুব বেশি। এখানকার যে ম্যাচ টাইম, সে সকাল থেকে এখানে বৃষ্টি হওয়ার কথা, সেটা আবহাওয়ার পূর্বাভাস থাকছে যে তিরিশ থেকে চল্লিশ শতাংশ বৃষ্টির সম্ভাবনা আছে। সেটা একটার পর কিছু সময়ের জন্য বৃদ্ধি পেয়ে যেতে পারে, সেটা এইটটি পার্সেন্ট চলে যেতে পারে বৃষ্টির সম্ভাবনা, এবং শেষ দিনে দিনের সাথে সাথে বৃষ্টির সম্ভাবনা কমবে। প্রশ্ন থেকে যাচ্ছে, যদি এই ম্যাচটা হতে না পারে শনিবার, তাহলে কি হবে? সেক্ষেত্রে এই বিশ্বকাপের ফাইনালের জন্য একটা রিজার্ভ ডে রাখা আছে। উনত্রিশ তারিখ যদি ফাইনালটা না হতে পারে তাহলে সেটা তিরিশ তারিখ হতে পারবে। বিষয়টা এরকম। তা আসলে কিন্তু প্রশ্ন হচ্ছে উনত্রিশ তারিখও যদি বৃষ্টি হয়, তিরিশ তারিখও যদি বৃষ্টি হয়, আমরা জানি এই বিশ্বকাপে যে দুদল ফাইনাল খেলছে প্রথমবারের মতো, সেই দুই দলই অপরাজিত, কেউ গ্রুপ পর্ব বা সুপার এইট কোথাও হারেনি তারা। সেই দুই দলই যদি বৃষ্টি টানা দুই দিন হয় তাহলে দু দলই যৌথভাবে চ্যাম্পিয়ন হয়ে যাবে। সেটাই এখন আইসিসি নিয়ম, সেটা বলছে। আপাতত দেখা যাক, বৃষ্টি খুব বেশি বাগড়া দেয়নি, ম্যাচ হয়েছে, প্রত্যাশা রাখা যায় জমাট এক ফাইনাল হবে উনত্রিশ তারিখ। প্রশ্ন হচ্ছে উইকেটটা কেমন হবে? উইকেটটা যতটুকু আমরা ঢেকে রাখা ছিল এক সময়, এখন অবশ্য খুলে রাখা আছে উইকেটটা। একটু যদি দেখাতে চাই, সে বৃষ্টি উইকেট কিছুদিন ধরেই তো বৃষ্টি হচ্ছে, কিছুটা ময়েশ্চার থাকতেই পারে নিশ্চিতভাবে। শুরুতে যদি বোলিংটা করবে কিছুটা বোলাররা হেল্প পাবেন, তবে একসাথে বলা যায় যে কেনসিংটন ওভালের এই মাঠ কিন্তু রান প্রসবা, প্রচুর রান এই উইকেটে হয়। এখানে দেখা যাচ্ছে আমরা উইকেটটা যতটুকু সাদা চোখে বাইরে থেকে মোটা দাগে মনে হয়েছে, পাটা উইকেট যথেষ্ট রোল করা হয়েছে, সবুজ ঘাসও এইভাবে চোখে পড়েনি, রোল করা হয়েছে বেশ, সেটা তো বোঝাই যায় উইকেটে ঘাসের চরিত্র থেকে। আরও যদি ক্লোজলি আপনারা একটু দেখতে পারেন সেখানে আসলে বুঝতে পারবেন যে আসলে উইকেটটা কীরকম। তার জমাট রান হবে, তার মানে এই কিন্তু নয় যে দুইশো প্লাস রান হয়ে যাচ্ছে সেরকম না উইকেটে, তো একশো সত্তর বা একশো রান তো হতেই পারে। তবে বিশ্বকাপের ফাইনাল সেটা যদি একশো সত্তর রানও হয় সেটাও কিন্তু চ্যালেঞ্জিং হয়ে যাবে প্রতিপক্ষের জন্য। যা হোক, আপাতত নিশ্চয়ই প্রত্যাশা থাকবে বেরসিক বৃষ্টি যেন না আসে, ফাইনালের রোমাঞ্চটা যেন নষ্ট না করে। Tahmid Amit, Jamuna Sports, Barbados, West Indies.